ডাকসু হচ্ছে যে আপনারা জানেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ইউনিয়ন। তো এখানে আমি দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের হচ্ছে নেতাকর্মীরা নির্বাচন করতেছে। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঁচাশি শতাংশ শিক্ষার্থী হচ্ছে যে অরাজনৈতিক, তাদের রাজনৈতিক সচেতনতা আছে, কিন্তু তাদের হচ্ছে যে রাজনৈতিক তেমন বিলিভ বা বিশ্বাস নেই, অথবা তারা কোনো রাজনৈতিক সংগঠনের কর্মী না। আমি সেই পঁচাশি শতাংশের প্রতিনিধিত্ব করার জন্য ডাকসুতে নির্বাচন করতেছি। আচরণবিধি লঙ্ঘন করা ডাকসুর পরিবেশ, স্থিতিশীল পরিবেশ রক্ষার জন্য আসলে হচ্ছে হুমকি স্বরূপ। তো আমি মনে করি হচ্ছে সকল প্রার্থীদের হচ্ছে আচরণবিধি মেনে চলা উচিত। আমি আচরণবিধি মেনে চলি এবং আমি সবাইকে আহ্বান জানাবো যে আমরা যারা নির্বাচন করতেছি একটি সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ পরিস্থিতি বজায় রাখার জন্য আমাদের আচরণবিধি মেনে চলা উচিত। যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ আছেন তাদের অনেকগুলো সমস্যা হয়, আমি এগুলা হৃদয় দিয়ে গভীরভাবে অনুভব করতে পারি। আমি প্রথম কাজই হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে বিশ্ববিদ্যালয়ে একটা ডিসেবিলিটি সাপোর্ট সেন্টার প্রতিষ্ঠার মাধ্যমে এই ক্যাম্পাসটাকে হচ্ছে যে সকল শ্রেণী মানুষের জন্য, সকল মানুষ, সকল শিক্ষার্থীর জন্য হচ্ছে যে এই ক্যাম্পাসকে অ্যাক্সেসেবল করে গড়ে তোলা, এটা হবে আমার প্রথম এবং প্রধান কাজ। আর ক্যাম্পাসে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সাইবার, অনলাইনে হচ্ছে যে বুলিং হচ্ছে, বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থীদের এবং যারা হচ্ছে যে সকল নারী শিক্ষার্থীরা প্রতিনিধিত্ব করছেন এখানে ডাকসুতে হচ্ছে যে ইয়ে হিসেবে দাঁড়াচ্ছেন, প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন, তাদেরকে দেখা হচ্ছে বিভিন্ন বট আইডি থেকে, বিভিন্ন ফেক আইডি থেকে হচ্ছে যে বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে। তো এটা এভাবে চললে হচ্ছে যে পরিস্থিতি আসলে বিনষ্ট হবে এবং আমাদের যে সম্প্রীতি আছে এই সম্প্রীতিটা আসলে থাকবে না এরকম হলে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত হচ্ছে যে এগুলোর ব্যাপার হচ্ছে কঠোর হস্ত দমন করা আর কি এই ব্যাপারগুলোতে। আমাদের বিশ্ববিদ্যালয়ে এই দুই ধরনের সমস্যা আছে, কিন্তু এটা অনেক বড় আকার হচ্ছে যেমন না, একদিকে হিজাব ফোবিয়া আছে, আরেকদিকে হচ্ছে যে যারা একটু সাধারণ মানে যাদের মতো করে আসলে আমি বিশ্বাস করি যে যার যেমন ইচ্ছা সে তেমন পোশাক পরবে, যার হিজাব পরার স্বাধীনতা আছে তার ওয়েস্টার্ন, আরেকজন ওয়েস্টার্ন পরার স্বাধীনতা আছে, যার যেমন ইচ্ছা পোশাক পরবে। এই ক্ষেত্রে হচ্ছে যে সবচেয়ে বেশি শিকার হচ্ছে যে আমাদের হিজাব পরে যারা, তারা হচ্ছে পরীক্ষার ভাইবা বোর্ডগুলোতে সমস্যার সম্মুখীন হচ্ছে, আমরা এটা দেখতে পাই। আর হচ্ছে যে অন্যরা হচ্ছে যারা কিছুটা খোলামেলা পোশাক পরার চেষ্টা করে তারা হচ্ছে অনলাইনে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে। এই জাতীয় সমস্যাগুলোর জন্য হচ্ছে যে আসলে দীর্ঘমেয়াদে সচেতনতা বৃদ্ধি এবং হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থার মাধ্যমে আশা করা যায় যে নিরসন করা যাবে ইনশাল্লাহ। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে চারুকলাতে পোস্টার ছেঁড়া হয়েছে, এ ব্যাপারটা আমি দেখছিলাম। এটা তো আসলে সম্প্রীতির অবস্থানটা নষ্ট করার জন্য যে কারো হচ্ছে পাইতারা। আরেকদিকে দেখলাম যে হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিছু নির্দেশনা ছিল কোথাও কী ধরনের পোস্টার লাগানো যাবে, অনেকগুলো প্রার্থী হচ্ছে সেই আচরণবিধি লঙ্ঘন করেছে। গতকাল বিকাল তিনটায় দেখলাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে হচ্ছে সেগুলো অপসারণ করা হচ্ছে। আমি আবারও বলতে চাই যে সকল প্রার্থীদের এবং সকল হচ্ছে জোট প্যানেল যারা যেভাবে নির্বাচন করতেছেন, আপনারা সকলে যদি আমরা যদি সকলেই মিলে যদি আচরণবিধিগুলো মেনে চলি, সেক্ষেত্রে হচ্ছে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে হয়তো ডাকসুটা শেষ করা যাবে ইনশাল্লাহ। ডাকসুর সম্পূর্ণ পাওয়ার চলে গেছে হচ্ছে শিক্ষার্থীদের হাতে। কেউ যদি এটা এই অপচেষ্টা করেও থাকে যে ডাকসু নির্বাচন বানচাল করবে, ডাকসু নির্বাচন ডিলে করবে, সেটা তাদের জন্য আসলে বুমেরাং হয়ে ফিরে আসবে। এটা আমি মনে করি এই মুহূর্তে সম্ভব না। তারপরে যদি কেউ চেষ্টা করে এটা তাদের জন্য খুব খারাপ হবে।